সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ছোটবেলায় একটি প্রবাদ শুনেছিলাম, যাহা কিছু রটে তার কিছু না কিছু ঘটে। এখন আপনাদের চুয়ান্ন বছরের বাংলাদেশের অর্জন যা এ জাতি করেছে, এটি একটু শোনাবো, আমার কণ্ঠে না। প্রথমে ভারতের রয়ের যে এজেন্ট হিসেবে জামাতের মধ্যে তাহের সাহেব কাজ করছেন, ভারতের সেনাপ্রধান এদেশকে নাস্তা নাবুদ করে দিতে চেয়েছেন, সেটি আপনারা শুনেছেন। এখন কিছু এদেশের এডিট করা সন্তানেরা সেই কথাগুলি আবার যেভাবে সাজিয়েছে, প্রথমে সেটি শুনে নিন।
আমি যশোরী। পাকিস্তান ইন্ডিয়ার চুক্তি, মারবো আমরা বাংলাদেশের কুটকি। ভাই আমাদের সব কথা রাখতো, বাংলাদেশের রয়ের অনেক আপ্যায়ন করেছে। হ্যাঁ, টেনশন করবেন না, আমি শুধু গোলাম না কুকুর হয়ে থাকবো। পাকিস্তান ইন্ডিয়ার চুক্তি, মারবো আমরা বাংলাদেশের কুটকি।
এই ধরনের কথা এখন অলরেডি এসে গেছে কোথায়? পাকিস্তান ইন্ডিয়ার চুক্তি, মারবো বাংলাদেশের পুটকি। শফিক ভাই আমাদের অনেক আপ্যায়ন করেছেন। এই জামাত, এদের ইতিহাস কারোর যে অজানা তা কিন্তু নয়। এবার আসুন এই জাতি যে অর্জন করেছে।
ভাই আমাদের।
সভ্য ও ধনী দেশ। এখানে ভাইরাল হওয়া মানে অশিক্ষিত আর বেহায়ার জনপ্রিয়তা, জ্ঞান, মেধা বা আশ্রম নয়। এটাকেই সফলতা মনে করে মাথা মোটারা। এখানে সরকারি হাসপাতালগুলোতে ডাক্তারের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয়, এদিকে অ্যাসিস্ট্যান্টের জন্য আরো একজন অ্যাসিস্ট্যান্ট রাখা হয় এবং ইন্টার্নশিপ ডক্টর দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে বাচ্চারা স্কুলে যাওয়ার বয়সে মিছিল মিটিংয়ে যায়, ক্লাস ক্যাপ্টেনের দৌড়ে নয়, এরা এলাকার পাতি নেতা হতে চায়। এখানে স্কুল এবং কলেজগুলোতে ক্লাস টিচারের কাছে প্রাইভেট না পড়লে আপনার জীবন তেজপাতা বানিয়ে দেওয়া হবে। এখানে টাকা ধার নিয়ে ভুলে যাওয়া যেন সবার অন্যতম গুণ। আপনার কাছ থেকেও যদি কেউ টাকা ধার নিয়ে থাকে তবে ভুলে যান যে সেই টাকা আর কখনো ফেরত পাবেন।
এখানে ছেলে মেয়ে একজন আরেকজনকে জানো মানো সোনা জান এসব বলে তাদের যৌবন শেষ করে দেয়, আর বিয়ে করে চল্লিশ বছর পার হয়ে গেলে। এখানে দুজন গরিব মিলে আরো পাঁচ থেকে সাতজন গরিবের জন্ম দেয়। এখানে কারো বিপদে কেউ এগিয়ে আসে না, ভাবে কি লাভ, কিন্তু নিজের বেলায় বিপদ এলে তখনই বলে ভালো মানুষের অভাব। তবে ঠিকই দূর থেকে চেয়ে চেয়ে দেখে এবং সেগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেয়। এখানে সবাই লোভী আর খাই খাই স্বভাবের মানুষের বসবাস। যাকে বিশ্বাস করে সামনে এগোতে সাপোর্ট করবেন, দুদিন পর তার কাছ থেকেই পাবেন কারাপশনের আওয়াজ। এখানে নিজের সমালোচনা বাদ দিয়ে অন্যের সমালোচনায় সবাই সারাদিন ব্যস্ত থাকে। এখানে শ্রমের যথাযথ মূল্য পাওয়া যায় না। এখানে শিক্ষিত মানুষ সম্মান পায় না। টাকা দিয়ে অসাধ্যকে সাধন করা যায় খুব সহজেই। মানুষ এক একজন নিজেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনে করে। ভিক্ষুকদের রমরমা ব্যবস্থা চলে। এখানে সবাই বড় হতে চায়, কেউ মানুষ হতে চায় না। এখানে মানুষের কথাই নেই সহানুভূতির গন্ধ। এখানকার মানুষ নিজে বাস থেকে নামতে চায় নিজের বাসার সামনেই, কিন্তু অন্য কেউ নামলে বলবে বাস কি ভাড়া দিয়ে কিনে ফেলছে নাকি, বাস স্টপ ছাড়া থামবে কেন? এখানকার মানুষ নিজে নো পার্কিং প্লেসে বাইক বা প্রাইভেট কার পার্ক করবে, কিন্তু অন্য কেউ করলেই বলবে আহারে, দেশের জনগণ রসাতলে চলে গেছে। নিজের ছেলে মেয়ে দোষ করলে সেই দোষ একদমই চোখে পড়ে না, কিন্তু অন্যের ছেলে মেয়ে দোষ না করলেও তাদের নামে কিভাবে বানিয়ে বানিয়ে কথা রটাতে হয় এটা একমাত্র বাঙালিই ভালো জানে। এখানকার মানুষ একশো টাকা স্কুলে বেতন দিতে চায় না, কিন্তু একই স্কুলের টিচারের কাছে তার বাচ্চা যখন প্রাইভেট টিউশনের জন্য এক হাজার টাকা বেতন দিতেও কার্পণ্য করে না। এখানে কেউ একবার পয়সাওয়ালা হলেই সে সুইজারল্যান্ডে ব্যাংক অ্যাকাউন্ট খুলে সেখানে জমা রাখে। এখানে পয়সাওয়ালারা চিকিৎসা করাতে থাইল্যান্ড আর সিঙ্গাপুরে পাড়ি জমায়, আর শপিং করে থাইল্যান্ড, দুবাই কিংবা প্যারিস থেকে। এখানকার পয়সাওয়ালা বাবা মায়ের ছেলেমেয়েরা পড়াশোনা করতে ইউরোপ, আমেরিকা এবং কানাডার মতো দেশগুলোতে পাড়ি জমায়। এখানকার মানুষ বাজারে গিয়ে কোনো প্রোডাক্টের বেশি দাম দেখলে বলে, আহা এত বেশি দাম কেন? আবার সেই একই প্রোডাক্ট যদি কিছুটা ডিসকাউন্ট বা কম দামে বিক্রি করা হয় তখন তারাই বলবে নিশ্চয়ই এটা খারাপ প্রোডাক্ট, না হলে এত কম দামে বিক্রি করছে কিভাবে? এখানকার মানুষ ভাজা পোড়া তেল চর্বি খেয়ে গ্যাস্ট্রিক বানাবে, আবার সেই গ্যাস্ট্রিক কমানোর জন্য ওষুধ খাবে। এখানে টাকার জোরেই হয় তাল গাছটা আপনার, অবহেলায় পড়ে থাকে, খোঁজ খবর রাখে না বাবা মার। এখানে শ্রমের মূল্য নেই, চাষ হয় প্রতিনিয়ত হিংসা বিদ্বেষ। মনে হয় আগেই ভালো ছিলাম, এখন ভালোর দিন শেষ। তা দর্শক, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে।
এই দুটো ভিডিও থেকে আমি যদিও কখনো একমত হব না, আপনাদের শোনানো হলো আমাদের দেশের চিত্র, আমাদের দেশের অযোগ্য এবং অথর্ব নেতা নেত্রী আর কর্মীদের বানানো এই বাংলাদেশ এইভাবেই চলছে। আর জামাত শিবিরের হাতে এই বাংলাদেশ যদি আপনারা উঠিয়ে দেন, তাহলে এই বাংলাদেশ ভারতের পেটে অল্প দিনে চলে যাবে। কারণ তারা যেভাবে পিআর সিস্টেমকে এদের মাধ্যম দিয়ে এদেশের মানুষের মাথা নষ্ট করে দিয়েছে, যে P R system Bharat already import করেছে ইসরায়েল থেকে, আর ভারত সেটি উপঢৌকন দিয়েছে বাংলাদেশের জামাত শিবিরকে। এছাড়া চরমোনাইয়ের পীরকে, যে সবসময় ভারতের দালালি করেছে। আবার মির্জা ফখরুল যেভাবে তার সাঙ্গপাঙ্গদের নিয়ে দালালি শুরু করে দিয়েছে, তো এদের সকলের থেকে বাঁচার উপায় একমাত্র নিজামে রব্বানি, রব্বানি তন্ত্র। এদেশ গণতন্ত্রের জন্য একেবারে সুষ্ঠু না। এদেশে দরকার রব্বানি তন্ত্র, এদেশে দরকার শরিয়া আইন। এখনো এই দেশের একশো জনের মধ্যে বিরাশি তিরাশি জন তারা শরিয়া আইনে বিশ্বাসী। আর শরিয়া আইনকে নিয়ে যত অবমাননাকর কথা তা আমরা উলামা লীগ এবং উলামা দল এদের ভিতরে দেখতে পাই। এখন যদি আপনারা মনে করেন যে একটিবার হলেও শরিয়া শাসন এদেশে আসুক, আর আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে এই শাসন ব্যবস্থার একটি সংবিধান কোরআন ভিত্তিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েছি। জানি এই লোকটি কোনোভাবেও এটি প্রতিষ্ঠিত করবে না আর করতে চাইবেও না। প্রথমে মনে করেছিলাম হয়তো করবেন, কারণ ওনার জীবনের শেষ দিনগুলি এখন। তারপরেও উনি করবেন না, কারণ এই লোকটি মূলত জায়নিস্ট এবং ইসাইদের হাতে খেলেই চলেছে, যার ফলে আর বিশ্বাস হচ্ছে না। যদিও তিনি শুরুতে এমন কিছু কথা বলেছিলেন যার জন্য আমি মনে করেছিলাম এই লোকটি সম্ভবত দেশের জন্য অনেক কাজে আসবে। এখন বোঝা যাচ্ছে এক বছর পরেই যে এটি আর সম্ভব না। উনি এখন কিভাবে দেশ থেকে চলে যাবেন সেই সব ফন্দি আঁটছেন। যাই হোক, যদি এখানে রব্বানী শাসন ব্যবস্থা কায়েম হয় তাহলেই এই জাতি সভ্য হবে, সুশিক্ষায় শিক্ষিত হবে এবং এই জাতি সুষ্ঠুভাবে নিজেদের দিনাতিপাত করতে পারবে। অন্যথায় বিশ্বের সব জায়গায় এই জাতি ঝাঁটালাথি খায়, আমার চোখে দেখা, এবং আমি উন্নত বিশ্বের বিভিন্ন জায়গাতে দেখেছি বাঙালিদের শত্রু সবচেয়ে প্রথমেই বাঙালিরা, আপনি দুনিয়ার যেখানে যান না কেন। তারপরে তারা নিজ দেশ থেকে না ভাষা শিখেছে, আর নিজ দেশ থেকে না তারা কোনো কাজ শিখে গেছে, যার জন্য আরব দেশগুলিতে আমাদের ভাই বোনেরা যেসব কাজগুলি করে সেগুলি সত্যিই নিন্দনীয়, তারপরেও করতে হয়। কারণ নিজ দেশে চৌত্রিশটা খনিজ সম্পদ থাকা সত্ত্বেও আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত। আর এই বঞ্চিত করার জন্য দুটি পারিবারিক তন্ত্র, দুটি পরিবারতন্ত্র, দুটি পরিবার আমাদেরকে ধ্বংস করে দিয়েছে, তাও ভারতকে সাথে নিয়ে। এখন আপনাদের চিন্তা করতে হবে যে বাংলাদেশি সেবা পার্টির সাথে দিবেন কি দিবেন না। না দিলেও আমাদের কোনো লস নেই, দিলেও আমাদের কোনো ক্ষতি নেই। তবে মনে রাখবেন, একমাত্র এই দেশের গরিবদেরকে ধনী বানানোর জন্য আর এই দেশের মূর্খদেরকে শিক্ষিত বানানোর জন্য একমাত্র যোগ্যতা সম্পন্ন পার্টি হচ্ছে বাংলাদেশি সেবা পার্টি।